বাবু মাস্টার তিনি মানুষের মনে রয়েছে, মানুষের স্পন্দন হচ্ছে বাবু মাস্টার। বসিরহাটের উত্তর বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে তার প্রভাব এখনো অব্যাহত রয়েছে। তার প্রমাণ মূল্য আজ হাজার হাজার মানুষের উপস্থিতি। বাবু মাস্টার যেমন মানুষের সঙ্গে যদি সম্পর্ক রেখেছিল, তেমনই মানুষের সঙ্গে অসুখ থেকে বন্ধু করে নিয়েছিল। রাজনৈতিক ডামাডোল চললেও তার প্রভাব বিস্তার এখনো। এদিন বসিরহাটের ভেবিয়ায় একটি মন্দিরে এসেছিলেন তিনি। তারপর তাকে দেখতে ভিড় জমান হাজার হাজার মানুষ। চলুন দেখে নিই সেই দৃশ্য।